সমস্যা নাই ভাই,
এক মিনিটের কাম হলো, এক তিরিশ সেকেন্ড
আমার পাঁচ মিনিটের কাজ হলে সমস্যা নেই।
হ্যাঁ তাহলে
গোপাল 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 আমার
শোনো, তুই শুধু ওর পায়ের চিন্তা নেই। এই যে শোনো, এই যে ওরকম, এই যে এরকম দিবে, এরকম দেখে তাকাও, এই যে তাকাও, ও যেন বাসি বাসে তো
আমরা কত কষ্ট
ওই যে নুপুরের শব্দ জানা, এই যে এরকম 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 এরকম, তাই তো মোট কথা সমান কোনো জায়গা চলো, নাহলে পর সমস্যা।
বাসি বাসে রাইট রাইট, এরকম এরকম এরকম, হ্যাঁ হ্যাঁ সমানই এটা। লে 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 লে,
না সমান না, পার ভিতর গিরগির মারতেছে,
আসলে এই মেলা ইয়ে আছে, খোঁচা আছে পায়ের মধ্যে, খোঁচা বেঁধে।
পায়ের নিচে গিরগির
হ্যাঁ ঘাট তো বুঝলো।
এসি রুমের এরকম শুটিং করা হবে না।
আমি কি কইছি যে আমি এসি রুমে শুটিং করবো?
তাতে তো তাই করছি আমি।
এই এখন এসি রুমে আ গেছে।
এ কি ধূমপান স্বাস্থ্যের জন্য উপকার, খাওয়া লাগে না।
ওয়ান টু থ্রি
আমরা সব খাইনি আর।
টানে টানে
আসেন।
শব্দ দিয়ে দিবি।
প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমরা আজকে আছি একটা শুটিংয়ে, সবাই দেখতে পাচ্ছেন।
আমি কিন্তু
এই পারভেজের নাম কি রে?
সকিনা, সকিনা আন্টি খালা।
সকিনা খালা। এটা সকিনা খালার বর। তা আমার আমার অবশ্য খালা না, এটা হলো এটা
আসলে আসলে আমার নাম কিন্তু সকিনা না, আমার কিন্তু আমার নাম কিন্তু মিষ্টি মায়া। আসলে আজকে আমি আমাকে এত পরিমাণ আজকে আমাকে এত
না না না, তোমাকে তোমাকে আদর করে সকিনা খালা, সকিনা খালা নাম দেওয়া হয়েছে।
না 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 না, নাম চেঞ্জ করছে ও ভাই, নাম
পরিমাণ কালো বানাইছে, মানে যা বলার মতো না।
তো এটা বাবার অভিনয় করতেছে, আর এটা যে আমরা পরির অভিনয় করা।
চেঞ্জ করছে। মর্জিনা খালা, লক্ষ্মীমন লক্ষ্মীমন খালা।
আমি তো সাক্ষী আছি, আপনি সতীন খেলা।
তুই কিন্তু আমার নামের খিসা বাই করছো, আজকে কিন্তু তোর কপালে মায়ের আছে। আসলে দর্শক দেখতে পাচ্ছেন আমার মানে আমাকে এমন পর্যায়ে নিয়ে গেছিল, মানে কালো মিশমিশে বানাইছিল।
দেখতে পাচ্ছেন আমরা শুটিং এ খুব ব্যস্ত।
তো তার কারণে কিন্তু আমার নায়ক দেখতেই পাচ্ছেন, আমার হিরো হিরো আমাকে কিন্তু একটা নাম দিয়েছে সকিনা। আসলে সেই সকিনা নামেই কিন্তু সবাই আমাকে ডাকতেছে।
দেখো না, দেখো না।
আসলে আমার নাম কি সকিনা আপনারাই বলেন।
আচ্ছা, এবার তুমি এইটা দিয়ে তুমি ওই দিকে আগে যাও। তুমি এখন এমন ভাবে ছুটে নাও যাতে ও ওই যে নুপুর দেখাইছো না, এবার হাঁটতে হাঁটতে যেন ওর কাছে ও বসে ওই তুমি।
এটা অন্যদিন নাকি ওই সময় ওই সময় হাইটে হাইটে ওর কাছে গেল।
হ্যাঁ হ্যাঁ, হাঁটতে হাঁটতে ওর কাছে গেছে, ওই যে গেল, যায় যে এরকম গাছ গাছ থেকে যে দিল না,
ওই তো তাহলে কথা, হ্যাঁ ওইটা
আমরা কোন ঝোড় জঙ্গলের মধ্যে শুটিং করতেছি
মনে করো ওই গাছ পর্যন্ত দিতে হবে, সিঁদুর পর্যন্ত লাগাতে হবে।
ওই তো মানে একটু সাইডটাও করা যায়, এখানে বাসা তো এখানে যায়
দর্শক দেখেন, পিছনে মাঠ আছে
হ্যাঁ হ্যাঁ, হবে মিলানো
হ্যাঁ।
আর
যাবে, মিলানো যাবে, মিলানো যাবে, ঠিক আছে।
আমরা কাজ করতেছি দেখেন জঙ্গলের মধ্যে।
ওটা নসিমন কিন্তু নাম চেঞ্জ করাইছে।
ওকে, দেখি এর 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 বন্ধ করলাম।
আরো নাম চেঞ্জ করেন, আমার হাজার হাজার নাম দেন, কোনো সমস্যা নাই, আমি খুশি।
সুন্দর লাগতেছে
কি কি এখন তো পাই
এ নসিমন সেইরকম নাম।
ঠিক আছে, হ্যাঁ লক্ষ্মীমন তো অনেক সুন্দর নাম।
না,
আর আমার আমার জানার মতে নাম হইলো কাইসে সুন্দরী।
আচ্ছা ভালো কথা, তোর ক্যামেরাই বন্ধ হয়ে গেছে। দেখ আমার নাম কি সবাই করছে, তোর ক্যামেরা নষ্ট হয়ে গেছে।
না, উপরে একটা জিনিস পাঞ্জাবি কত ভালো লাগে,
ক্যামেরা টাইম দেওয়া লাগছে, বত্রিশ সেকেন্ড টাইম দেওয়া
আমি
জিনিসটা ভালো লাগে।
লাগছে।
তোমায় ভালোবাসি
টাইম দেওয়া লাগছে।
আচ্ছা, মনে মনে
গো।
এখন চললে
আচ্ছা, এখন ও একটু নাচতে হবে গো, একটু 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 এই যে এই যে আমি ইদা ইসমাইল, তুমি ওখানে
তোমার আজকে ভালোই গেছে। শোনো তোমার মানুষ আসার সময়
আমি
বসে বাজাও আর একটু, এই যে করি, এই কি
বত্রিশ সেকেন্ড বন্ধ দরকার, অতিরিক্ত গরমে।
লক্ষ্মীমনের গান করছে আর লাশ তুলে যাইছে
এইটা কি হয়েছে, বন্ধ করে
আমার কাছে আমার তো।
হয় পলাচ্ছেন কে?
করে পারবে আমার কথা শোনো, তিনজন আর।